আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে বরাবর চলে আসলাম আমার দাদার বাসায়, আর আমরা বাইরে বের হয়েছিলাম কাজের উদ্দেশ্যে। তো কাজে যাওয়ার জন্য বের হয়েছি, বের হয়ে দেখি বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে দেখেন এখানে জাল লাগাইছে, জালে এখন জাল ঝাড়বে। তো জালে মাছ ধরা পড়ে, কি মাছ ধরা পড়ে সেই মাছটাই আপনাদের দেখাবো।
ভাগ্নের বাড়ি বড় ভাই দেখে নিয়ে যা গাড়ি আলিতে নিয়ে আট ভরি দুধ দিয়ে গেছি।
তো এই যে জাল পাচ্ছে, মাছ কি পড়ছে জালে?
দেখি
দিল্লি সারি তারপরে, তার আগে না।
হ্যাঁ হ্যাঁ, জাল তোলেন, জাল আগে তোলেন, তাড়াতাড়ি সব ঠিক করে নামেন, নাবি জাল তোলেন। আর আপনি এগুলো রাতে রাতে আজকে ভাইরাল হয়ে যাবেন।
হ্যাঁ যাক যে সমস্যা
হ্যাঁ জাল তোলেন, দেখি জালে কি মাছ বাঁধেছে।
গেলেন
পানি বাঘের মতন হয়।
কি কন, তাহলে তো এই পানিতে মাছ মারাই কষ্ট। তো দেখা যাক মধ্যে থেকে জাল ঝাড়বে এক মাথা তিনি আর এক মাথা।
অর্ধেকের তো ঝাড়ি এই মিলে আসবি না, আর অর্ধেকের তো নই মিলে মিলে চাল আবার পড়ে থাকবি।
হ্যাঁ দেখা যাক, হ্যাঁ তোলেন। এর নাম চায়না জাল না?
ও তোর মাছ নেই তো, জালের মাছ এই মুড়িতে আছে, হয় ময়লা গুনে আনার জন্য হয়তো।
এই মানে রাতে পাতেছে, এখনকার ঝাড়তেছে না।
হ্যাঁ
হুম,
দেখা যাক কি মাছ ওঠে।
মুখ গিরে দেওয়া আছে তো।
গিরি দেওয়া আছে।
কিছু না হোক শামুক তো পরে সে
চোর খাবার হবে নি, চোর
না, উত্তর মাছ হওয়া যাবে, আমাদের মাছ দিয়ে গেছি।
হাঁসের খাবার হবে নিলেন।
চায়নার মাছ তো মুড়িতে আসে, মধ্যে খায় না,
হ্যাঁ মাছ পড়ি সব মর চলে আসে।
সব মুড়ি চলে আসে।
রাহি রাহি পরি মুড়ি দিতে রে।
ওই তো দম নিতে পায় না যে।
বাইরে বাগাই
না এ মুড়ি আসছে সেজন্য উঁচু করে তুলতে কত সুন্দর
হুম
জিনিস একটা উঁচু হবে
কত হবে টালকুমড়ি টালকুমড়ি আছে। দাঁড়াও পরে চেক করে নি।
বাদ যায় নাই কি
তো কত সুন্দর পোনা, আগে খাওয়ার জানি।
না যত ঝরঝরে হয়
হ্যাঁ
ওই দেখুন আর এক ধান
দেখতে
হ্যাঁ কোনে ওই মাইলে আসো যাও, ওই তো হনে এক ঝাঁক আছে, খাওয়ার যাও নি।
বুঝলে, এই জন্য আগে চেক করে নি।
হুম হ্যাঁ
কিরা পাই যাও।
ওক্ত হবে না ওই কথাই
কাঁকড়া।
যে ডানি বায়ে।
দে পাতিল দে, পাতিল দে কেটা।
আমি আগে জায়গাটা ঢক করে লেখা দেয়,
হ্যাঁ
পানি নিম নিম করে যাচ্ছে,
হ্যাঁ।
ও।
খালি হামুক করছে। বাবা তুমি দুই চারটেও থাও নাই, একবারে মোট তুলে ফেলাইতে হবে।
হুম হুম ফসা তো ফসা পোনা মারা জুতি আলাদা।
তাহলে আমার দুই ভাই কি ভাইরাল করে দিয়ে দাও যে আমরা মাছ মারে খাই, ভাইরাল করে করবেন না তো।
হ্যাঁ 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 আস্তে।
বাল পড়েছে আয় মাছ খোঁজ আর শামুক কটা ফেলা।
হুম যা। মুসি মাছ তাই তো, সে তো তুমি হাঁসের খাবার আছে বুঝছাও, মাছ ভালোই পাইছাও কিন্তু হাঁসের খাবার আছে, হাঁসের জন্য নিয়ে যাও।
হুম হ্যাঁ ভালো। হ্যাঁ হাঁস নাই আমাদের।